জেল হেফাজতে sandeshkhali আন্দোলনকারী মাম্পি দাস জোর করে মিথ্যে ধর্ষণের অভিযোগ পিয়ালি ওরফে মাম্পির বিরুদ্ধে। আদালতে আত্মসমর্পণ করে জামিনের আর্জি মাম্পি দাসের। মাম্পি দাসের জামিনের এই আবেদন খারিজ বসিরহাট আদালতের। মাম্পি দাসকে 7 দিনে জেল হেফাজতের নির্দেশ আদালতের। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। পিয়ালি, আদালতে আসছে কি হয়?
দেখো, আজকে আদালতে এসেছিলেন মাম্পি দাস। তিনি আত্মসমর্পণ করে তার বিরুদ্ধে sandeshkhali থানাতে যে জোর করে মিথ্যে অভিযোগ দায়ের করানো, পাশাপাশি ভয় দেখানো, মারধর, এই সংক্রান্ত যে মামলা হয়েছে সেই মামলায় আত্মসমর্পণ করে জামিন নিতে চেয়েছিলেন তিনি, কিন্তু আদালত তার সেই জামিনের আর্জি খারিজ করে দেয় এবং তাকে 7 দিনের জন্য জুডিশিয়াল কাস্টাডিতে পাঠিয়েছে। তুমি জানো যে এই গোটা ঘটনাটা সূত্রপাত হয়েছে কিছুদিন আগে, যেদিন সিং একটা ভিডিও সামনে আসে সন্দেশখালীকে কেন্দ্র করে, তার পরের দিনই দুজন মহিলা, একজন মহিলা এবং তার পুত্রবধূ, তারা সামনে আসেন। তাদের যেটা বক্তব্য ছিল যে জানা গিয়েছিল যে সন্দেশখালীতে যখন গণ আন্দোলন চলছে এবং যখন উইমেন কমিশন এসেছিল, তখন তাদের কাছে, উইমেন কমিশনের কাছে যে অভিযোগগুলো জমা পড়েছিল 43টা অভিযোগের মধ্যে একটি অভিযোগে সাইন ছিল হচ্ছে এই মহিলাদের, এবং পরবর্তীকালে পুলিশের কাছে সেই অভিযোগপত্র জমা পড়েছিল। পুলিশ সেই মামলা তদন্ত করে এবং তদন্ত করে যেটা অভিযোগ ছিল যে এনাদের এই মহিলার পুত্রবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠেছিল, কিন্তু পরবর্তী সময় তারা যেটা দাবি করে যে মাম্পি দাস তাদেরকে ডেকে নিয়ে গিয়েছিল, তাদেরকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে নেয় এবং তাদের অভিযোগ ছিল যে তারা কাজ করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না। কিন্তু পরবর্তী সময় তারা জানতে পারেন যে মাম্পি দাস যে কাগজে তাদেরকে দিয়ে সাইন করেছে ওটাতে আদতে তার পুত্রবধূর সঙ্গে ধর্ষণ হয়েছে, এরকম একটি অভিযোগ সেখানে লেখা রয়েছে। তারপর থেকে তারা বিভিন্ন সময় মাম্পি দাসের কাছে গিয়েছেন, তারা মাম্পি দাস তাদেরকে হুমকি দিচ্ছিল এমনটা অভিযোগ, এবং আদালতও তারা গোপন জবানবন্দি দিয়েছে ওই মহিলা যিনি অভিযোগ করেছিলেন যে মাম্পি দাস তাকে দিয়ে জোর করে সাদা কাগজে সই করিয়ে এরকম একটি বয়ান দিয়েছেন, এবং তাদের অভিযোগের ভিত্তিতেই পুলিশ একটা মামলা রুজু করেছিল। সেই মামলার প্রেক্ষিতে মাম্পি দাসকে তলবও করা হয়েছিল, যদিও তিনি হাজিরা দেননি। আদালতে তিনি আত্মসমর্পণকে জামিন পেতে চেয়েছিলেন, কিন্তু আদালত তার জামিনের আর্জি খারিজ করে দিয়ে তাকে জুডিশিয়াল কাস্টাডিতে 7 দিনের জন্য জেল হেফাজতে নির্দেশ দিয়েছে।
হ্যাঁ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.